আজকের ভিডিওটা তাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট যাদের আমার মতো স্কুল, কলেজ বা অফিস শেষ করে এসে বাড়ি এসে পড়তে বসতে হয়, কিন্তু এনার্জি কিছুই থাকে না। স্পেশালি স্টুডেন্টদের বা যারা ওয়ার্কিং স্টিল পড়াশোনার সঙ্গে জড়িত তাদের এটা ভীষণ কাজে লাগবে। আমার সঙ্গে থাকো মাত্র 60 সেকেন্ড। এই 60 সেকেন্ডে আমি বলে দিচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট, সায়েন্টিফিক এবং ইউজফুল তিনটে টেকনিক ইমিডিয়েটলি নিজেকে রিচার্জ করার বা নিজের ব্রেনটাকে রিচার্জ করার। বাড়ি এসে যখন ফ্রেশ হবে বা হবেন, ফ্রিজ থেকে এক বোতল জল বার করুন, সেটার মুখে বা চোখে ছিটে দিন। এই যে চোখে বা মুখে আমাদের ঠান্ডা জলে ছিটে গেল, তাতে কিন্তু আমাদের ভেগাস নার্ভটা স্টিমুলেটেড হলো, যা আমাদের সারা মুখে ছড়িয়ে রয়েছে। এই ভেগাস নার্ভটা গিয়ে আমাদের ব্রেনের মধ্যে কিছু কেমিক্যাল আছে যেগুলোকে ক্ষরণ করবে, যেটার নাম ডোপামিন, যা খুশির হরমোন নামে পরিচিত। ফলে আপনি কিন্তু ইমিডিয়েটলি রিচার্জ হয়ে যাবেন সমস্ত ক্লান্তি ভুলে। স্টেপ নাম্বার 2, 10 মিনিট পড়ুন, 2 মিনিট হাঁটুন। আপনি যে 10 মিনিট পড়লেন, আপনার কিন্তু ব্রেনের অ্যাটেনশন মোডটা অন হয়ে গেল, তার ফলে প্রি ফ্রন্টাল কর্টেক্স অন হচ্ছে এবং তার ফলে আপনাকে সে রিওয়ার্ড হিসেবে দিচ্ছে ডোপামিন, যেই ডোপামিন আপনার কনসেন্ট্রেশন, ফোকাস আরও বাড়িয়ে দিচ্ছে। আর 2 মিনিট যখন আপনি হাঁটলেন, তখন কিন্তু আপনার সেই অ্যাটেনশন পাওয়ারটা আরও গ্রিপে চলে এলো। ফলে আপনি যখন 2 মিনিট শেষ করে আবার 10 মিনিট পড়তে বসবেন, তখন কিন্তু সেই ক্লান্তি বা সারাদিনের ঘটনা সব আপনার মাথা থেকে বেরিয়ে ডোপামিন সমস্ত কনসেন্ট্রেশন এবং ফোকাসটা আপনার পড়ার দিকে দিই। নাম্বার 3, এই সব কিছু করেও যখন হবে না, 70% ডার্ক চকলেটওয়ালা কোনো একটা চকলেট দোকান থেকে কিনে আনুন এবং সেটা খেয়ে ফেলুন। এই ডার্ক চকলেটের মধ্যে কিন্তু আছে ক্যাফিন আর থিওব্রোমিন, যা কিন্তু আপনার ব্রেনটাকে স্টিমুলেট করবে এবং সঙ্গে সঙ্গে আপনার ব্রেন থেকে সেরোটোনিন, ডোপামিন এই জাতীয় কেমিক্যালের ক্ষরণ বৃদ্ধি পাবে, যা আমি একটু আগেই বললাম, যা কিন্তু আপনার ব্রেনের ফোকাস এবং অ্যাটেনশন পাওয়ারকে বাড়াবে। আর এই ডার্ক চকলেট থেকে পাওয়া সেরোটোনিনটা যেমন আপনার কনসেন্ট্রেশন পাওয়ারকে বাড়াচ্ছে, আপনার মুডটাকেও এলিভেট করছে। সেই জন্য অনেক সাইকোলজিস্ট কিন্তু সাজেস্ট করে যারা ডিপ্রেশনে ভুগছে তাদেরকে ডার্ক চকলেট, কারণ এটা ইমিডিয়েটলি মুড এলিভেট করে। ফলে মন খারাপ থাকলে মন ভালো করার জন্যও কিন্তু ডার্ক চকলেট খুব ভালো কাজে লাগে অ্যাটেনশন এবং কনসেন্ট্রেশনের পাশাপাশি। এই তিনটে টেকনিক অ্যাপ্লাই করে দেখুন, আমি নিজে কিন্তু ফল পেয়েছি বা রেগুলার টেকনিকটা অ্যাপ্লাই করি, আপনারাও করে দেখুন বা করে দেখো যাদেরকে বাড়ি এসে পড়তে বসতে হয়। ভিডিওটা অবশ্যই স্টুডেন্টদেরকে শেয়ার করে দেবেন, আপনারা যারা দেখছেন, যারা পড়াশোনার সাথে সরাসরি জড়িত নয়। আর লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন। এরকম আরও ভিডিও ভবিষ্যতে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।